আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন একটি ড্রাগন গাছের ফুল ফুটেছে। এই গাছটি আমার বাগানের গাছ, এখানে কয়েকটি ফুল ফুটেছে আজকে, প্রায় দশটির মতো। এই গাছের ফুলগুলো আজকে আমি পরাগায়ন করে দেব। এখন রাত নয়টা নয়টা দশ বাজে। আপনারা দেখতেছেন গাছের ফুলগুলো সম্পূর্ণভাবে ফুটে আছে। ড্রাগন গাছের ফুল ফোটার সময় সন্ধ্যা আটটা থেকে রাত দশটা এগারোটার মধ্যে পরিপূর্ণভাবে এই ফুলগুলো ফুটে ওঠে এবং নয়টা থেকে এগারোটার মধ্যে পরাগায়ন করলে আপনাদের ফুলের পরাগায়ন অনেক ভালো হয় এবং প্রতিটা ফুল থেকে ফলে পরিণত হয়। দর্শক, আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন, যদি নতুন দেখে থাকেন, যে ড্রাগন গাছে কেন পরাগায়ন করাইতে হয়। সেক্ষেত্রে তাহলে বলি যে ড্রাগন গাছে পরাগায়ন করতে হয় ড্রাগনের ফুলগুলো শুধুমাত্র রাতে ফুটে থাকে এবং রাত আটটার পর থেকে ফুলগুলো ফোটা শুরু হয় এবং সকাল হলে ফুলগুলো জুবিয়ে যায়, যার কারণে রাতের বেলা মৌমাছি বা উপকারী পোকামাকড় না আসার কারণে এই গাছে পরাগায়ন হয় না। এর জন্য প্রতিটা ছাদ বাগানি বা বড় বড় যারা বাগান করে থাকে তারা সকলেই এইভাবে হাতের মাধ্যমে বা হ্যান্ড পলিনেশন যাকে বলে থাকি, হাত দিয়ে পলিনেশন করিয়ে দিতে হয়। তাহলে প্রতিটা ফুল থেকে ফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং আমি পরীক্ষিত দেখেছি হ্যান্ড পলিনেশনের মাধ্যমে পলিনেশন করলে আপনাদের গাছে হান্ড্রেড পারসেন্ট ফুল থেকে ফল হয়। দর্শক, আপনারা দেখতেছেন আমার গাছে আজকে প্রচুর ফুল ফুটেছে, কয়েকটি ফুল এসেছে। যদি প্রচণ্ড খরা হয়েছে কয়েকদিন আগে এবং গতকাল বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হবে, ঘূর্ণিঝড়ের আভাস পাওয়া গেছে। ঘূর্ণিঝড় অলরেডি শুরু হয়েছে খবরে দেখলাম, সেই জন্য এখনও রাত নটা বাজে, আমার এখানে বৃষ্টি হয়নি। আমি এখন পলিনেশন করলে আমার ফুলগুলো থেকে ফল হওয়ার সম্ভাবনা বেশি। বৃষ্টি হলে এই ফুলগুলো পরাগায়ন করতে হবে, সেক্ষেত্রে অন্য ব্যবস্থা অবলম্বন করতে হবে। পরবর্তীতে যদি এরকম পরিস্থিতিতে পড়ি তাহলে আপনাদের দেখাবো আজকে আমি কিভাবে হাত হাত দিয়ে পরাগায়ন করি, আপনাদের সে বিষয়টি দেখাচ্ছি। আপনারা দেখতেছেন আমার ফুলের এখানে দুইটি অংশ থাকে, একটি হচ্ছে গর্ভমূল আর একটি হচ্ছে পাপড়ি। গর্ভমূল উপরে হওয়ার কারণে নিজে নিজে পরাগায়ন হয় না, এর জন্য আমি পাপড়িগুলো ছিঁড়ে নিচ্ছি। এরকম দুই চারটি ফুল থেকে পাপড়ি সংগ্রহ করব, তারপর সেই পাপড়িগুলো একসাথে মিশিয়ে নিয়ে আমি এই গর্ভমূলে একটু একটু করে বসিয়ে দেব। দর্শক, আপনারা পলিনেশন যদি শিখতে চান বা দেখতে চান তাহলে ভিডিওটি কন্টিনিউ করে দেখুন। আমি পর্যায়ক্রমে আমার এই গাছে কিভাবে হাতের মাধ্যমে পলিনেশন করিয়ে দেই। এভাবে পলিনেশন অনেক সহজ এবং সুন্দর পদ্ধতি, অনেকে অনেকভাবে দেখিয়ে থাকে, কিন্তু এই পদ্ধতিটি আমার কাছে অনেক সহজ মনে হয়েছে। তাই বরাবরের মতো আমি প্রতি বছরই এভাবে পলিনেশন করে থাকি এবং প্রতিটা ফুল থেকেই আমি ফল সংগ্রহ করে থাকি।
দর্শক, আপনারা দেখতেছেন যে আমি পর্যায়ক্রমে এই ফুলগুলো থেকে পাপড়ি সংগ্রহ করতেছি। এরকম তিন চারটি ফুল থেকে প্রথমে আমি পাপড়ি নিয়ে সেই পাপড়িগুলো একসাথে মিশিয়ে তারপর আমি প্রতিটার গর্ভমূলে একটু একটু করে বসিয়ে দিয়ে ভালো করে হাতের মাধ্যমে পলিনেশন করিয়ে দেওয়ার চেষ্টা করব। এভাবে ইনশাল্লাহ সকল ফুল থেকে আমার ফলের সম্ভাবনা বেশি থাকে। দর্শক, আপনারা হয়তো অনেকেই শখের বসে ড্রাগন গাছ রোপণ করে থাকেন। যদি কারো গাছে এরকম ফুল হয় বা আপনারা হাতে পলিনেশনের করার পরও ফল পান না, সেক্ষেত্রে আপনাদের অনেক সমস্যায় পড়তে হয়। আপনারা অনেক ডিপ্রেশনে পড়ে যান যে কেন ফল হয় না। এ বিষয়ে আমার চ্যানেলে পূর্বে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। আমিও প্রথমবার দুইটি পিলার রোপণ করার পর পর্যাপ্ত পরিমাণ ফুল আসার পরেও আমি কোনো ফল পাইনি, যদিও আমি এভাবে হাতে পরাগায়ন করিয়ে দিয়েছি। সেই ক্ষেত্রে আমি দুই বছর পর যখন দেখলাম যে কোনোভাবে ফল হয় না, আমি অন্য এক বাগানের কাছ থেকে জেনে তারপর টেকনিক অবলম্বন করেছি। সেই টেকনিক হলো যে অন্য একটি জাতের ড্রাগনের চারা আমি এখানে রোপণ করেছি। সেই জাতের চারার পাপড়ি থেকে আমার বাড়িতে রোপণকৃত যে গাছ আছিল পূর্বে, ওই গাছের চারার ফুলের এই দুইটার পাপড়ি যদি আমি ক্রস পলিনেশন করিয়ে দেই তাহলেই ফল হয়। আমার পূর্বে গাছ যেগুলো যেগুলো দেখতেছেন আমি পরাগায়ন করেছি, এগুলো পুরাতন গাছ। এই গাছের ফুলের পাপড়ি থেকে নিজের গর্ভমূলে পরাগায়ন করলে কোনো সময়ই ফল হয় না। অনেকবার চেষ্টা করে দেখেছি, তারপর আমি ফল বানাতে পারিনি। কিন্তু যখন আমি অন্য জাতের ড্রাগন গাছের ফুল থেকে পাপড়ি এনে এখানে পরাগায়ন করাই, তখন প্রতিটা ফুল থেকেই ফল হয়। সেজন্য আমি আমার বাগানে পর্যায়ক্রমে, সেক্ষেত্রে আমার বাগানে আমি দুই ধরনের চারা দিয়ে আমার বাগানটি সাজিয়েছি। এখানে তেরোটি পিলার আছে। তেরোটির মধ্যে আমার এগারোটি পিলারই পরবর্তী অন্য জাতের এবং আগেরগুলো এখনও সেভাবেই রয়েছে। আমি পর্যায়ক্রমে পুরাতন গাছের ডাল দিয়ে নতুন করে চারা রোপণ করেছি, কারণ আমার পুরাতন জাতের ড্রাগনগুলো অনেক বড় হয় এবং নতুন জাতের নতুন যে গাছগুলো রোপণ করেছি ওই ড্রাগনের সাইজগুলো একটু ছোটো হয়, যদিও ভালোই বড় হয়, কিন্তু এই জাতের ড্রাগনগুলো বেশি বড় হয়ে থাকে। আপনারা দেখতেছেন আমি যে গাছের পরাগায়ন করিতেছি এখন ফুলের, এই গাছের ফলগুলো অনেক বড় হয়ে থাকে। পূর্বে এই গাছের ফুলের অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেলে ঘুরে দেখতে পারেন। দর্শক, আপনারা অবশ্যই ড্রাগন চাষ করে থাকলে বা ড্রাগন গাছ রোপণ করে থাকলে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার ফুলটি কোন দিন রাতে ফুটবে। যেদিন আপনাদের গাছের ফুলটি ফুটবে ইনশাল্লাহ আপনারা দিনের বেলা হয়তো দেখলেই বুঝতে পারবেন যে কোন সময়ে ফুলগুলো কোন দিন ফুটবে। সেই দিন রাতে আপনাদের ফুলগুলো পরাগায়ন করে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই বিশেষ নজর রাখবেন, না হলে আপনারা ফুল থেকে ফল পাবেন না। আর যে নতুন জাতটি আমি রোপণ করেছি সেই ফুল নিজে নিজে পরাগায়ন হয়, বা সেই ফুলের পাপড়ি থেকে গর্ভমূলে আপনারা যদি পরাগায়ন করান, নিজের পাপড়ি দিয়ে নিজে পরাগায়ন হয়, কিন্তু তার ফলগুলো বড় হয় না। যখন আমি একটি জাতের সাথে আরেকটি জাত ক্রস পলিনেশন করাই তখন এই ফলগুলো অনেক সুন্দর বড় হয় এবং খেতে অনেক সুমিষ্ট হয়। দর্শক, আপনাদের পর্যায়ক্রমে দেখাতে এবং বোঝাতে চেষ্টা করলাম। আপনারা ড্রাগন গাছের যদি পরিচর্যা বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, বা আমাদের চ্যানেলে পূর্বে আরও ভিডিও দেওয়া আছে কিভাবে সার প্রয়োগ করবেন, কিভাবে জৈব সার রাসায়নিক সার মিশ্রণ করবেন এবং গাছে কি কি স্প্রে করবেন, এই বিষয়গুলো আমাদের চ্যানেলে ভিডিওতে আলোচনা করা আছে। ইনশাল্লাহ আপনারা যদি আপনাদের উপকার হয় আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক দিবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।